বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। সরকারি চাকরিতে সাধারণ বিজ্ঞান অংশ থেকে আসা কিছু প্রশ্ন। আজকের বিষয়বস্তু হচ্ছে কিসের অভাবে কোন রোগ হয়, এই বিষয়ে আলোচনা থাকবে আজকে। পুরো ভিডিওটি মন দিয়ে দেখুন এবং ভিডিওতে ফিরে ফিরে যাচ্ছি। দাঁতের ক্ষয়রোগ। দাঁতের ক্ষয়রোগ হয় হচ্ছে ফ্লুরাইডের অভাবে। অধিক রক্তক্ষরণ, ভিটামিন কে এর অভাবে অধিক রক্তক্ষরণ হয়ে থাকে। ডায়াবেটিস, ডায়াবেটিস হয় হচ্ছে ইনসুলিনের অভাবে। গলগণ্ড, আয়োডিনের অভাবে গলগণ্ড রোগ হয়। রাতকানা, ভিটামিন এ এর অভাবে রাতকানা রোগ হয়। প্রজনন ক্ষমতা হ্রাস, ভিটামিন ই এর অভাবে প্রজনন ক্ষমতা হ্রাস পায়। রিকেট, ভিটামিন ডি এর অভাবে রিকেট রোগ হয়। পেলেগ্রা, ভিটামিন বি সিক্স এর অভাবে পেলেগ্রা রোগ হয়। স্কারভি, স্কারভি রোগ হয় হচ্ছে ভিটামিন সি এর অভাবে। আবার পড়ছি, স্কারভি ভিটামিন সি এর অভাবে হয়ে থাকে। হাইপোগ্লাইসেমিয়া, রক্তের গ্লুকোজের পরিমাণ বেড়ে গেলে হাইপোগ্লাইসেমিয়া হয়ে থাকে। বেরি বেরি, ভিটামিন বি বি ওয়ানের কারণে বেরি বেরি রোগ হয়ে থাকে। ভিডিওটি বারবার দেখুন, বারবার দেখলে ভিডিওটি আপনার আয়ত্তে চলে আসবে। আজকের ভিডিও এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।